আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম সেন্স এক্সক্লুসিভ ফুটওয়্যার থেকে। আজকে আপনাদের জন্য উইন্টার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আপনাদেরকে শীতের কিছু কেডস কালেকশন। চলুন দেরি না করে কালেকশনগুলো দেখিয়ে দিব দেখিয়ে দিব। আজকে আমাদের সাথে ভিডিওতে আছে ফয়সাল ভাই। চলুন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আছি ভালো, আলহামদুলিল্লাহ।
তো আজকে কি দেখাবে?
আজকে দেখাবো কিছু এক্সক্লুসিভ আপনার এই শীতের যে কেটস গুলো আছে, অনেকে দেখা যায় শীতে কেটস পরতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, শীত যেহেতু সামনে চলে এসেছে,
হ্যাঁ, সেই কেটসের মধ্যে কিছু কাজ করা কেটসও আছে, আবার প্লেন কিছু কেটস আছে। আমরা সেই কেটসগুলো দেখাবো।
সবার আগে মনে হয় আপনারা এই কেস কালেকশন গুলো নিয়ে এসেছেন।
জি জি, আমরা এগুলো কালেকশনগুলো করার কারণ হচ্ছে শীতে দেখা যায় কেটসের অনেক দাম বেড়ে যায়, তখন আনতে গেলে আমাদের পারচেসটা বেশি পড়ে, আমরা কাস্টমারদের কাছ থেকে বেশি নিতে হয়।
হ্যাঁ,
তো এখন আমরা আগে করে রাখছি যে দেখা যায় কিছু কমে পাবো, কাস্টমার কিছু কম প্রাইসে দেয়।
জি, কাস্টমারকে কম প্রাইসে দিতে পারে, ভালো কিছু জিনিস কমের মধ্যে পাবে।
এর জন্য কাস্টমার চিন্তা করে আমরা আগে ভাগে কেটসগুলো কালেকশন করছি। অনেক সময় আবার কেটস পাওয়া যায় না।
হ্যাঁ, তো চলুন দেরি না করে শুরু করে দিই।
জি, আজকে আমি প্রথম দেখাবো কিছু একদম সিম্পল কেটস। অনেকে দেখা যায় কাজ পছন্দ করেন না, ঠিক আছে, তাদের জন্য এই সিম্পল কেটসগুলো, এগুলো ওয়াশেবল।
হ্যাঁ
এবং সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এটা সম্পূর্ণ আপনার উঁচু, কিন্তু ভিতর থেকে পুরোটা অ্যাডজাস্ট, আলাদা না।
হ্যাঁ,
কিছু কেটস আছে চোরা, একদম আপনার ভিতরে দেখবেন যে আলাদা একটা ফোম থাকে, ওইটা আবার দেখা যায় অনেক সময় হ্যাঁ নষ্ট হয়ে যায়, দেবে যায়, তখন আর পড়তে ভালো লাগে না।
একেবারে একটা সোলের মধ্যে। হ্যাঁ, ফোম থাকে, ওটা কিছুদিন পর নষ্ট হয়ে যায়, ডেবে যায়,
এটা ডাবার কিছু নাই, সম্পূর্ণ একটা। মুভমেন্টটা দেখছেন, একদম ফ্লেক্সিবল, যেভাবে খুশি রাফ এন্ড টাফ।
খুব ফ্লেক্সিবল, খুব ফ্লেক্সিবল।
এইটা আপনার সব বয়সে এই যে পড়তে পারবে।
এটা সাইজ থাকবে কত থেকে?
এটা সাইজ থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি।
জি, এটা কালার, এটার প্রাইস হবে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা এটার পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে কয়টা?
জি, এটা কালার হবে চারটা। এটা আপনাকে দেখাই, চারটা কালার আমাদের সব অনেক সুন্দর কালার, শুধু সুন্দর না, প্রত্যেকটা কালার আপনার একটু একটু খেয়াল করেন, মেরুন আছে, পার্পেল আছে, আপনার পিচ কালার আছে, ব্ল্যাক আছে, চারটা কালারই অনেক সুন্দর কালার।
চারটা কালার। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলো থাকবে। হ্যাঁ, ব্ল্যাক আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকবে এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই কেডসগুলো পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চাইলে আপনারা শপে ভিজিট করেও প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই হ্যাঁ, এইটার মধ্যে আরেকটা ভ্যারিয়েশন আছে, এটা হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ফিতা টাইপের, কিন্তু এই ফিতাটা হচ্ছে আপনার ফলস ফিতা, এটা বাঁধার কোনো প্রয়োজন নাই।
ফলস ফিতা, এটা বাঁধতে হবে না, না
না, এটা বাঁধার কোনো প্রয়োজন নাই, কারণ এটা হচ্ছে আপনার ইলাস্টিক টাইপ, যেভাবে খুশি রাফ এন্ড টাফ, ওইটাই সেম ক্যাটাগরিরই।
এলাস্টিক টাইপ, বারবার বাঁধাবাঁধির কোনো ঝামেলা নেই।
জি, অনেকে দেখা যায় একটু স্টাইল করতে চায়, এটা সব এজের জন্য এটা পড়তে পারবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
এটা ফিতা কোনো কাজ নাই, শুধু আপনার ফিতাটা জাস্ট শো, ফলস ফিতা।
সাইডে সুন্দর একটা কাজ করা আছে দেখতে পাচ্ছি।
হুম, সেভেন জি,
হ্যাঁ, সেভেন জি লেখা, খুব সুন্দর। এটার মধ্যে কালার থাকবে কত?
এইটাও সেম, এটা কালার থাকবে আপনার দুইটা। এটা কালার হচ্ছে আপনার
দুইটা, আচ্ছা, ব্ল্যাক এবং পিঙ্ক, সুন্দর কালার।
পিঙ্ক এবং ব্ল্যাক দুইটা কালার।
এটা হিলটা থাকবে কত ইঞ্চি?
এটা হিলটা থাকবে আপনার আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি।
জি, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ,
প্রাইস থাকবে কত? এটা সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন, তাই না?
একই ক্যাটাগরি। জি জি জি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যারা নিতে আগ্রহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আমরা একটু পরে স্ক্রিনে দিয়ে দিব।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া থাকবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনারা অর্ডার করবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
জি, আর এখন আমি দেখাবো আপনাকে কিছু কাজ করা কালেকশন। এটা হচ্ছে আপনার পার্টি প্লাস রাফ ইউজ যেটাকে বলে, সবকিছু করতে পারবে।
ওকে,
এটাও সেম আপনার ওই একই অ্যাডজাস্ট, অনেক সুন্দর কাজ।
কাজটা কিন্তু খুবই সুন্দর, আর মাল্টি স্টোনের কাজ করা দেখতে পাচ্ছি,
আর এগুলো কাজটা সবচেয়ে বড় কথা, অনেকে অনেকে আপনার মনে করে যে কাজটা কাপড় আটকে যাবে, এরকম কিছু, এরকম কিছু না। এটা সম্পূর্ণ আপনার আয়রন স্টোন।
আয়রন স্টোন, এগুলো পরার কোনো চান্স নাই,
জি, ফলসে বা কাপড়ে আটকানো কোনো কিছু নাই। এখন ম্যাক্সিমাম দেখবেন আপনি লেহেঙ্গার সাথে অনেকে কেটস পরে, এই জন্য দেখা যায় কারু কাজ করা কেটস গুলো অনেক সুন্দর লাগে।
এগুলো পরবেও না, তাই না? কেটস পরে, হ্যাঁ। আর এগুলো একটু হিলের মধ্যে আছে, আপনারা কিন্তু চাইলে লেহেঙ্গার সাথেও স্টাইল করার জন্য এগুলো পরতে পারেন, ফ্যাশনেবল খুব,
একটু হিলের মধ্যে আছে, উঁচু আছে। জি, এইটাও একদম ফ্লেক্সিবল হিল কিন্তু, এটাও ফ্লেক্সিবল হিল, অনেক আরাম, এগুলো বলার মতো না।
হ্যাঁ খুব ফ্লেক্সিবল।
মানে যারা পরবে তারা আশা রাখি নেক্সট টাইম আবার আসার চিন্তা করবে এই সব জিনিসের জন্য।
অবশ্যই অবশ্যই তাদের কালেকশন গুলো একটু ইউনিক।
এটার কালার, জি, এটার কালার হবে দুইটা, এটা হচ্ছে রোজ গোল্ড আর একটা অফ হোয়াইট।
এটার মধ্যে কালার থাকবে দুইটা,
দুইটা কালারই দেখেন কি লোভনীয় কালার, দুইটা কালারই অনেক সুন্দর।
কালার দুটো খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, যে কোনো আউটফিটের সাথে খুব ভালো লাগবে কিন্তু। আপনারা এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া তাদের নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে কত থেকে?
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি।
Forty one. আচ্ছা, পরবর্তীতে কি আছে দেখি।
এরপরে আরেকটা দেখাচ্ছে আপনাকে, এটা হচ্ছে, এটাও একটা হালকা কাজ করা,
সিম্পলের মধ্যে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
সিম্পলের মধ্যে কাজ করা, ঠিক আছে, এটা সিম্পলের মধ্যে কাজ করা, rose gold colour, সম্পূর্ণ রোজ গোল্ড কালার।
এটা স্টোনটা বোধহয় rose gold colour, হ্যাঁ রোজ গোল্ডের মধ্যে,
এইটাও আপনার দেখা যায় খুব ফ্লেক্সিবল এবং খুব সফট, একদম আপনি না দেখলে বুঝতে পারবেন না, খুবই সফট।
খুবই সফট,
আর আপনার ভেতরে ওই যে অ্যাডজাস্ট করা হিলটা পুরোটা একটা, কোনো জয়েন্ট নেই।
পুরোটা একটা জয়েন্ট নেই। এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে দুইটা, দুইটা কালারই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি।
এটার মধ্যে কালার দুইটা, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন খুব দ্রুত। তাদের স্টক কিন্তু খুবই সীমিত, যেহেতু সবার আগে প্রোডাক্ট আনছে, তো আপনারা পাবেন না, তাড়াতাড়ি অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
এইটাও সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি, ফর্টি পনেরোশো পঞ্চাশ।
ফর্টি প্রাইস পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ খুবই রিজনেবল প্রাইসে কিন্তু খুব সুন্দর সুন্দর কেটসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। তো অর্ডার করতে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আরেকটা আছে আপনার, আমি একটু দেখাই, এটা এখন বর্তমানে ফ্যাশন কোম্পানির এই কেসটা, হ্যাঁ ফ্যাশন কোম্পানির।
ফ্যাশনের, হ্যাঁ
আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, ঠিক আছে, তারা এগুলো দেখা যায় জিন্স, গ্যাবার্ডিং, জি আপনার লেগিংস, টাইলস এগুলোর সাথে পরতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।
এটা কিন্তু খুবই সুন্দর কেটস, জিন্স টপস,
ইভেন বোরকার সাথেও খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
বোরকার সাথেও পরা যায়।
এটা কিন্তু আপনার হাইনিক, হ্যাঁ
এগুলো এখন একদম ফ্যাশনেবল হয়ে গেছে, এগুলো রেগুলার ইউজ করে অনেকে।
এটা আপনার ওয়াশেবল, সাদা হইলেও অনেকে দেখা যায় সাদা অ্যাভয়েড করে, সাদা অ্যাভয়েড করে কিছু না, এটা শুধু ভিজা কাপড় দিয়ে একটু, হ্যাঁ একটু ওয়াশ করলেই আবার আগের মতো চলে আসবে।
জি হ্যাঁ, ওয়াশেবল না, সাবান পানি দিয়ে এগুলো ওয়াশ করতে পারবে।
জি, এটা আবার ফিতা সিস্টেম, ঠিক আছে, এটা ফিতা সিস্টেম।
ফিতা সিস্টেম এটা,
এটাও আপনার পুরোটা একটা, এটা হিলটা কিন্তু আপনার ফোর ইঞ্চি, ফোর ইঞ্চি।
ফোর ইঞ্চি
অনেকে দেখা যায় আপনার একটু হিল পরতে কেটসের মধ্যে পছন্দ করে, তাদের জন্য আমাদের এই কালেকশনটা এবার আনা।
হিল পড়তে চায়। হ্যাঁ,
এটার মধ্যে আপনার কালার হবে দুইটা, দুইটা।
এই এইটা কালার আছে। আচ্ছা, দুইটা কালার,
এটা কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক হবে একটা, ব্ল্যাকটা আবার আরেকটু অত্যাধুনিক, এটা হচ্ছে আপনার জিপার সিস্টেম।
একটু চেঞ্জ আছে এটাতে না, একটু চেঞ্জ আছে, এটা জিপার সিস্টেম।
জি, একটু চেঞ্জ আছে, মডিফাই আছে, জিপার সিস্টেম।
ওকে,
আপনি সাধারণত কেটসগুলো দেখবেন একটু অন্যরকম হয়, এটা একদমই ব্যতিক্রম, একদমই ব্যতিক্রম এগুলো।
একদমই ব্যতিক্রম। এগুলো কিন্তু পুরো মার্কেটে নেই।
জি, আমাদের কালেকশনও স্টক অনেক কম। এটা আপনার আমরা, জি জি, আমাদের নিজস্ব ইম্পোর্টেড।
আপনারা কি নিজেরা ইম্পোর্ট করেন না? নিজেরা।
এটা দেখা যায় আপনি অন্য সব জায়গা থেকে নিতে গেলে দেখা যায় বাইশ পঁচিশশো টাকা লাগবে, আমাদের এখানে এটা না, আমাদের এখানে এটা প্রাইস পড়বে যে আঠারোশো টাকা, আঠারোশো টাকা পড়বে, একদম রিজনেবল চিপ প্রাইস।
হ্যাঁ, এগুলো এরকমই প্রাইস বাইশশো পঁচিশশো টাকা, আঠারোশো টাকা মাত্র। খুব কম প্রাইস আপনারা দিয়ে থাকছেন। আপনারা নিজেরা ইম্পোর্ট করেন বিধায় এরকম প্রাইসটা আপনাদের।
আপনি দেখবেন। জি, এটা এই হোয়াইটটা একটু খেয়াল করেন, এটা কিন্তু একটু মডিফাই আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি চাইলে স্টোনটা খুলেও নিতে পারবেন, চাইলে এটা চেঞ্জ করেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটা সম্পূর্ণ আলাদা তাই না?
জি, সম্পূর্ণ আলাদা।
অনেকে চাইলো যে আমি স্টোন ছাড়া পরবো সিম্পলের মধ্যে।
জি জি জি, আমি স্টোন ছাড়া পরবো, কোনো ব্যাপার না, স্টোন ছাড়া পড়তে পারবে। আবার অনেকে দেখা যায় এটা দিয়ে পছন্দ করে।
হুম,
এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এটার প্রাইস আঠারোশো টাকা। আর ব্ল্যাকটা সেম প্রাইস।
ব্ল্যাকটার প্রাইসও পড়বে আঠারোশো টাকা। ব্ল্যাকটা আবার একটু ভিন্নতা আছে, আমি আপনাকে আরেকবার দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ, ফ্যাশন কোম্পানি।
এটা ফ্যাশন কোম্পানি কিন্তু, হ্যাঁ ফ্যাশন কোম্পানি,
ওকে, পরবর্তীতে কি আছে?
হালকা কাজ করা, কিন্তু এইটা কিন্তু আরেকটু উঁচু।
হুম,
হ্যাঁ, এটা প্রায় আপনার three inch half, three point half একটু হিল আছে সম্পূর্ণ।
এটা হিলটা, হ্যাঁ, three inch half, three point half, মানে সাড়ে তিনের মতো আছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা লেভেল, পুরোটা লেভেল কিন্তু, এটা কিন্তু আপনার কোনো ঢালু কিছু নয়, balance, all over balance, ডিসব্যালেন্স কোনো কারণ নেই।
ব্যালেন্স, হ্যাঁ balance, disbalance হওয়ার কাজ চান্স নেই।
দেখা যায় অনেকে আপনার হিল পরতে পছন্দ করে না, তারা ওই জিনিসটা পরতে পারবে।
এটার কাজটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা কাজ করেছে এটার মধ্যে।
এটা কাজটা অনেক সুন্দর, সুন্দর একটা কাজ। আর এটা কিন্তু আপনার ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল, সফট এবং ইউনিক।
সম্পূর্ণ ফ্লেক্সিবল।
বোরকার সাথে অনেক সময় দেখা যায় কাজ করা বোরকা পরে অনেকে, কাজ করা বোরকার সাথে পার্টি ওয়্যার বোরকা পরে অনেকে, দেখা যায় আপনার শাড়ি টাড়ি পরে যায় না অনুষ্ঠানে, তারা বোরকা পরে, তাদের জন্য এইগুলো কেটস আমরা আনছি।
পার্টির জন্য এগুলো পড়তে পারবে তারা, গর্জিয়াস কাজ করা বোরকার সাথে বা হ্যাঁ।
এবার একটু ব্যতিক্রম কিছু আনছি। এটার মধ্যে আপনার দুইটা কালার হবে। এটা কালারগুলো অনেক সুন্দর, একটা হচ্ছে পিচ কালার টাইপের, আরেকটা হচ্ছে নেভি ব্লু।
হুম, দুইটা কালারই খুব সুন্দর কিন্তু।
দুইটা কালার অনেক সুন্দর, দুইটা কালারই।
নেভি ব্লুটা একেবারে ফুটে আছে।
হ্যাঁ, এগুলো কালারটা এমন একটা কালার যে আপনার কোনো ম্যাচিং লাগবে না, আপনি এনিমের যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, সুবিধা আছে এটার মধ্যে।
এইগুলোর প্রাইস থাকছে কত?
আবার এটা একটা জিনিস দেখাই দিই আপনার, এটা কিন্তু দেখা যায় এটার যে জিনিসটা, এটা কিন্তু ওয়াশেবল। এটা অনেক সময় দেখা যায় আমরা ওই জুতাটা পরতে পরতে আমাদের পা ঘেমে যায়, গন্ধ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পা ঘা ঘেমে, হ্যাঁ
তো এটা কি আপনি ভিজা কাপড় দিয়ে একটু ওয়াশ করলেই জিনিসটা আগের মতো হয়ে যাবে। অনেকে এটা অ্যাভয়েড করে, অনেকে করে না, কিন্তু এই জিনিসটা দেওয়া হয়েছে এই কারণেই যাতে অনেকটা থাকে আপনার একদম স্লিপি, ছিঁড়ে যায়, ফেটে যায়।
ওয়াশ করতে পারে, হ্যাঁ ফেটে যায়, কাজ নেই।
এটা কিন্তু ছিঁড়ে ফেটার কোনো কাজ নাই, সম্পূর্ণটা একটা জিনিস।
হ্যাঁ, এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকতেছে আপনার আঠারোশো টাকা।
এটা সাইজ থাকবে কত থেকে?
এটা সাইজ থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি।
আচ্ছা ঠিক আছে।
কেটস গুলো মূলত আপনি দেখবেন থার্টি সিক্স থেকে ফর্টি কালেকশন, ফর্টি আসে, ফর্টি ওয়ান খুব কম হয়, রেয়ার, খুব রেয়ার।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া তাদের নাম্বারটি থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারগুলো দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর আপনাদের ডেলিভারি চার্জটা থাকবে হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।